কৈমাছ দেখো, ওই বাবা পড়ে গেছে। দেখো বন্ধুরা কৈমাছ, এখন কৈমাছ কুটবো, তো দেখতে থাকো ভিডিওটা। একদম বড় বড় পাকা দেশি কই।
তুলে নাও, তুলে নাও, পালিয়ে যাবে সব।
হ্যাঁ তুলে নিচ্ছি। দেখো বড় বড় পাকা দেশি কই,
কালকে যে বৃষ্টিটা হয়ে যায়, বৃষ্টিতে কালকে উঠেছে।
দেখো একদম হলুদ হয়ে গেছে, দেখছো? এই দেখো একদম হলুদ হয়ে গেছে, দেশি পাকা কই, একদম ডিমে ভর্তি। তো এখন এই মাছ কুটবো, সব তো লাগবে না আমার, কুটবো না, ওই যাই রেখে দেবো কিছু, আর কিছু কুট। হুম ছাই উড়িয়ে দিচ্ছে। আরে উফ, কেমন ছাই উড়িয়ে দিল, কাঁটাগুলো যা, একদম পাকা দেশি হলুদ কই দেখো, আর সব ডিমে ভর্তি। ওই যে জ্বালানো ছিল না, ওর মধ্যে এই ড্রামটার মধ্যে ডিম ছেড়ে দিয়েছে। বন্ধুরা মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে আবার দেখা হচ্ছে। এতগুলো কাটবো, ভিডিও অনেক বড় হয়ে যাবে, ওই জন্য বলি যে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আবার ফেরত আসছি।
দেখি তাকাও এদিকে। তো ঠিক আছে, পয়সা করে না কেটে।
হ্যাঁ এতগুলো কাটবো, অনেক টাইম লাগবে। দেখো মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। মাছ ধুয়ে এসে তরমুজ কেটে খেয়ে ফেললাম। এবার আবার কাজে হাত দেবো। বটিতে বসে পড়েছি। এই বটি দে। দেখো এখানে আছে বিম কড়াই, গাজর, আলু, পেঁয়াজ আর ঝিঙে। তো এই দিয়েই আজকে মাছটা রান্না করব। তো চলো জোগাড়টা করে নিয়ে ফেরত আসছি।
চ, একটা একটা করে।
আমার না বঁটিতে দু মাথা কেটে নিয়ে আর এইতে করে ছাড়াতে খুব ভাল লাগে, আমি এইতে করে ওই জন্য ছাড়াচ্ছি। কাজটা তো মনের ইচ্ছা, ভালো লাগা সব দিয়ে করতে হবে, তাই না বলো? না তো দেখবে কাজ ভালো হয় না। তো কেটে কুচিয়ে নিয়ে জোগাড় করে তারপর তোমাদের সামনে আসছি।
তুমি দরকার আমার ডাকবে, আমি যাবো।
কেন একদম কচি ঝিঙে, এটা বেশ একটু চওড়া, ওই জন্য দু খাদি করে দিলাম। দেখো উনুন ধরিয়ে নিয়েছি আর বসিয়ে দিয়েছি কড়া। তো এখন একটু জিরে শুকনো খোলায় নেড়ে নেব। দেখো এখানে আমি জিরেটা আগে বেটে নেব। এখানে আদা রসুন আছে, এখন আদা রসুনটা বেটে নেব। বাটা হয়ে গেছে। দেখো এখন মাছে নুন হলুদ মাখাবো। আর জোগাড়টা করেছি দেখিয়ে নিই। এখানে আছে জিরে বাটা, আদা রসুন বাটা, টুকরো করে ঝিঙে কাটা, আলু কাটা আর পেঁয়াজ কুচোনো। তো চলো আগে মাছটা মাখিয়ে নিই। কত বড় বড় কই মাছ দেখো, আর দেখো ডিম ভর্তি। তো মাছ মাখানো হয়ে গেছে। আর এখানে কড়াই দিয়ে দিয়েছি তেল, তেলটা একটু গরম হোক তারপরে মাছ দেবো।
এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, তো তুলে নেব। দেখো মাছ ভেজে তুলে নিয়েছি। আর ওই তেলেই একটু পাঁচ ফোড়ন দিয়ে দেব। এবার এই কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এই কেটে রাখা ঝিঙে আর আলু দিয়ে দিলাম। এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন জিরে বাটা দিয়ে দিলাম। এখন হলুদের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, আর দেবো স্বাদ মতো নুন। তো মশলাটা এখন এই আনাজের সঙ্গে ভালো করে একটু কষিয়ে নেব। এখন মশলার সঙ্গে আনাজটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। তো দেখো ঝোল এখন টকবক করে ফুটছে। আর এই ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। আনাজ সেদ্ধ হয়ে গেছে, জন্য মাছটা দিয়ে দিলাম। আর একদম তো সাঁতলে চাপিয়েছি, তো মাছটা একটু অল্প সময় সেদ্ধ করে নেবো ঝিঙের ঝোলে, তারপর নামিয়ে দেবো, হয়ে যাবে। তো দেখতে থাকো। দেখো ঝিঙে দিয়ে জ্যান্ত কই মাছের ডিমওয়ালা একদম জ্যান্ত কই মাছের ঝোল রান্না হয়ে গেছে। তো চলো ঝোলটাকে ঢেলে ফেলি। এইভাবে ঝোল বানাও গরমে, জ্যান্ত মাছের ঝিঙের পাতলা ঝোল। ডিম তো একদম উঁকি মারছে,
হুম, পকড়া পকড়া ডিম, এই যে হুম, পকড়া পকড়া ডিম।
খেয়ে দেখ কত মিষ্টি। মাছ পরে খাবি, আগে ডিম খেয়ে নে।
হুম, জ্যান্ত কইয়ের মজাই আলাদা।
কেমন? হুম, পাক্কা দেশি কই।
হুম, আর ঝিঙের পাতলা ঝোল।
হুম, কেমন?
হুম, ভালো হয়েছে।
কেন?
মাছটা খুব মিষ্টি, তাই তো?
হুম।
একদম খয়েরি কালার হয়ে গেছে যেন।
এ অনেক পুরনো কই মাছ, ওই জন্যেই এ হলুদ হয়ে গেছিলো।
হুম। আচ্ছা খেয়ে নাও। হ্যাঁ, ভালো হয়েছে তো?
হুম হুম হুম।